আমরা বন্ধুদের বাড়িতে নিমন্ত্রণ চলে এসেছি। দেখতে থাকো আমরা কি কি খাবার দাবার করি, ঠাকুর সব কিছু দেখাবো তোমাদের। চলো। সত্যি বলতে আমাদের প্রচুর খিদে পেয়েছিল, তার জন্য আমরা কিছুই ভিডিও করতে পারিনি। তো এটাই দেখো। তো এখানে আন্টি অনেক লুচি দিয়েছিল, যেহেতু আমরা মানে কেউ তেলের জিনিস খাই না, তো সেরকম কেউ খেতে পারিনি। আর এ বিনা নিমন্ত্রণে দুটো পার্টি, তো প্রচুর লুচি দিয়েছিল, আমরা সব তুলে দিয়েছি। তারপরেই আমাদের পুরো মানে বিছানার ওপর লিটারেলি বালতি দিয়ে দিয়েছিল হাত ধোয়ার জন্য। এবং
খাওয়া দাওয়া মিটে যাওয়ার পর আমরাই বেরোচ্ছি। তো চলো ঠাকুর মন্দিরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, চলো। আমরা এখন মন্দিরে চলে এসেছি।
তো আমার বান্ধবীর বাড়ি থেকে কিন্তু খুব কাছেই ছিল এই মন্দিরটা, তো আমাদের বেশিক্ষণ সেরকম যেতে লাগেনি। তো চলো ভেতরে ঢুকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ভিতরটা এরকম ঠিক প্রচুর মেলা, মানে এত মেলা বসেছে কি বলবো তোমাদেরকে। কিন্তু গাইস সত্যি কথা বলতে আমি টাকা নিয়েই যাইনি। আর এখানকার যেটা একটা জিনিস তোমরা প্রথম থেকেই দেখতে পাবে, প্রচুর ট্যাটুর দোকান। মানে এখানকার এত ছাবড়ি, সব ট্যাটু, মানে প্রথম থেকে তোমরা দেখো একবার ভালো করে কত ট্যাটু, এই দেখো। তো মানে যত রাত হবে, আমরা যেহেতু একদম মানে সকালে মানে একটু বেরিয়েছিলাম, তো তার জন্য ভিড় সেরকম হয়নি, প্রচুর ভিড়। কিন্তু গাইস আফসোস রয়ে গেল, আমরা কেউ টাকা নিয়ে যাইনি, কারণ আমাদের কোনো আইডিয়াই ছিল না এত মেলা বসবে। তো 20 টাকা থেকে শুরু করে সব রকম বসেছে, তো একই জিনিস, তো তাই জন্য ভিডিওটা স্পিড করে দিই।
ফাইনালি আমরা বাড়ি যাচ্ছি। তো অনেকক্ষণ হয়ে গেছে, তো কটা বাজে আমি এখনো জানি না কটা বাজে রে। 8:38 বাজে। আমাকে বললে ওরা হতো না, বলে ওরা এসে আমাকে বলেছে। তো এবার চলে যাওয়ার পালা গাইজ, অনেকক্ষণ হয়ে গেছে, কারণ আমরা হেঁটে হেঁটেই যাবো। আসার সময় বাবা দিয়ে এসছে, তো তোমাদের ভিডিওটা আমি দেখিয়েছি। তো এবার সত্যি গাইজ আমরা মিষ্টি খেয়েছি, আমরা এত খিদে পেয়েছিল আমাদের, তোমাদের না দেখিয়ে আমরা মিষ্টি খেয়ে নিয়েছি।
সরি, তোদের না দিয়ে খেয়ে নিচ্ছি, বেশ করেছি। আমরা রোজ এখানে এসে ইফতার করেছি।
কোনো ব্যাপার নয় গাইজ, চলো বাড়ি যাওয়া যাক নেক্সট ভিডিওতে।
Tata, bye bye.
আরো একটা ইন্টারেস্টিং যেটা ব্যাপার, আমরা এখানে বন্ধুটাকে দিতে এসেছি, তো ওদের পুরো মাঠের মানে কি বলে মাঝখানে বাড়ি। তো তোমাদের দেখাচ্ছি অন্ধকারটা কি লেভেলের অন্ধকার। আমি ফ্ল্যাশ লাইটটা না বন্ধ করলে তোমরা বুঝতেই পারবে না, এত অন্ধকার। এটা পুরো দিঘি, মানে চারিদিকে পুরো শুনশান। তোমাদের দেখা
তো আমি বললে গাইজ নিশ্চয়ই তোমাদের বিশ্বাস হবে না, তোমরা নিজেরা দেখো কতটা অন্ধকার। মানে যদি আমাদের তিনজনের কাছে লাইট না থাকতো তাহলে তো আমাদের মনে হয় চাঁদের আলো দেখেই যেতে হতো। মানে
দেখলে কতটা অন্ধকার। তো রিক্সে যাচ্ছি, কি বলবো, বন্ধুকে তো দিয়ে আসতে হবে, কারণ আবার না হলে ওকে আসতে হতো। তো তার থেকে ভাবলাম যে ওকে দিয়েই একবারে চলে যাই। তো আছে পিছনে দু তিনটে লোক আছে এখানকারই, তো চলো।
তো ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি, কারণ আমাদের আবার ওদের বাড়ি যেতে হয়েছিল, আন্টি ডেকেছিল, অতটা আমরা গেছিলাম বলে তারপর বাড়ি চলে এসেছিলাম। এসে আমাকেও একা আসতে হতো, কারণ আমাদের এখানে 9:30টার সময় সবাই শুয়ে পড়ে, কারণ এটা গ্রাম।